আসসালামু আলাইকুম। আজকে গেছিলাম কোরিয়ান ইপিজেডে। মূলত এটা হচ্ছে চট্টগ্রাম যে ইপিজেডটা আছে এর নদীর উপর, মূলত কর্ণফুলী নদীর উপর ইপিজেডটা। এবং এখানে একটা বিষয় দেখে অবাক হলাম যে আমাদের চট্টগ্রাম ইপিজেডটা যে পরিমাণ এরিয়া তার ডাবল হবে আমার কাছে মনে হয় এরকম। তো সেটা শুনে মূলত যাচ্ছি, এই হচ্ছে প্রধান গেট, এখান থেকে মূলত ঢুকে আবার অন্য পাশ থেকে ঢোকা যায়। তো মূলত অফ ডে ছিল, যার কারণে আমরা এখান থেকে ঢুকছি এবং একটা ভাইয়া জব করে, যার কারণে তাকে চেনা জানার মধ্যে দিয়ে মূলত আমরা প্রবেশ করছি। এখানে আসলে গেটের অভাব নেই, নির্দিষ্ট হারে একটা লং স্পেস রোড আছে, সেখান থেকে পার্শ্ববর্তী আমি জাস্ট একটা সাইড আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে পুরোটা জুড়ে মূলত এক মালিকের, আমরা জানি যে ইয়াওয়ান বাংলাদেশের একটা এক নম্বরই ধরা যায় এবং তারই মূলত একটা শাখার সিস্টেম হচ্ছে নদীর ওপর আনোয়ারা জায়গাটার নাম বলে, সেখানে বিস্তার একটা জায়গা জুড়ে শুধু মানে সেই ওয়ান গ্রুপেরই মূলত কোম্পানি। এবং এখানে আপাতত মনে হয় 12 থেকে 13টা সম্ভবত ফ্যাক্টরি আছে, তার অধিক। তো আমরা এক পাশ থেকে মূলত যাচ্ছি এবং এর পাশে স্থানীয় যারা ওই এলাকার আছে তাদের জমি জমা মূলত এগুলো আসলে তাদেরই তো মূলত ছিল। সেই জায়গা থেকে এখানে কন্ট্রাকচুয়াল যে একটা ব্যাপার, শতাধিক বছরের এরকম একটা কন্ট্রাক্টের মাধ্যমে মূলত এটা নিচে হয়তো দেখা গেছে পরবর্তীতে আবার গভর্নমেন্টের সাথে সেরকম চুক্তি হবে। এবং আমরা একটা জেনেছি যে ইয়াওয়ান গ্রুপ কোম্পানির যিনি মালিক তিনি বাংলাদেশের নাগরিকত্ব অর্জন করেছেন এবং সেখানে মূলত যেহেতু তিনি থাকবেন সেই জায়গার থেকেই তিনি আসলে লং একটা প্রসেসে মূলত কাজটা করতেছেন।
এগুলা কি এ সব?
এবং এখান থেকে মূলত রাস্তার দুপাশ জুড়েই ফ্যাক্টরি শুরু। এবং এখানে আসলে ওরা একটা বিগ প্রজেক্ট নিয়ে মূলত এই ইপিজেডটা তৈরি করছে। এখানে বিভিন্ন ধরনের ফার্ম থেকে যাবতীয় যা কিছু দরকার মূলত সব কিছু এখানে করে দিচ্ছে। করার জন্য মূলত এক্সপোর্টে ইম্পোর্টের যে একটা ব্যাপার সেটা এখানে আর একটা বিষয় শুনতে পারলাম যে এখানে আমরা মূলত যাদের সাথে দেখা করতে গেছিলাম, তো তাদের ভাষ্যমতে সেটা শুনলাম যে এখানে বিভিন্ন শ্রমিক যেহেতু যারা কাজ করতেছে তাদের বাচ্চাদের জন্য যে একটা সুযোগ সুবিধা ব্যাপার, পড়ালেখা থেকে তাদের চিকিৎসার জন্য সেরকম ব্যবস্থা করার জন্য এখানে কলেজ থেকে স্কুল বিশ্ববিদ্যালয় পর্যন্ত তারা মূলত এখানে ব্যবস্থা করেছে। এবং যারা শ্রমিক আছেন এবং শ্রমিকের পরিবারের সদস্য যারা আছে তারা তাদেরকে ট্রিটমেন্ট করার জন্য একদম কম মানে কস্টে সেই ব্যবস্থা তারা এখানে করছেন। অর্থাৎ দীর্ঘমেয়াদী একটা প্রকল্প যদি বাস্তবায়ন করা হয় সেই লক্ষ্যে মূলত তারা করছে। এইটাও একটা গেট, এখানে বাম পাশে একটা রাস্তা দেখতে পাচ্ছেন, সেই জায়গা থেকে মানুষ বিভিন্ন জায়গা থেকে যাতে আসতে পারে এবং সেটার জন্য একটা ব্যবস্থা। অর্থাৎ ফুল একটা এরিয়া জুড়ে তারা সমস্ত জায়গার একটা মধ্যস্থভাবে মূলত তারা ফ্যাক্টরি করছে, অর্থাৎ সব জায়গা থেকে যাতে যাতায়াত ব্যবস্থা থাকে। তো আমার হাতে ডানে যে রাস্তাটা আছে মূলত সেখান থেকে অনেক লং দেখা গেছে হাঁটলে আমরা সেই বিশ্ববিদ্যালয় থেকে হাসপাতাল সেগুলো দেখতে পারতাম এই রাস্তাটা থেকে। তো আসলে আমাদের একটু বৃষ্টি ছিল, যার কারণে অতটা যাতায়াত করার সুযোগ সুবিধা হয়নি। তো আমরা অন্য একটা সাইড থেকে আসছি। এখানে আবার ইন্ডাস্ট্রিয়াল যেগুলো আছে সেটা ব্যতীত এখানে আবার অন্য একটা সিস্টেম, এবং সেটা দেখলাম যে পলিস্টার একটা লেখা ছিল, পলিস্টার যে কাপড়গুলো তৈরি করে সেটার জন্য এখানে আছে এবং অনেক কাজও হয়নি, তারা জমি কিনে রাখছে, এগুলো হয়তো পর্যায়ক্রমে তারা বিভিন্ন কাজ করার একটা উদ্দেশ্য রাখবে এবং এই জমিগুলোও তাদের পর্যায়ক্রমে বিক্রি করার জন্য হয়তো ইচ্ছা শক্তি এরকম আছে, এটা শুনে থাকছিলাম। তো এখানে আমার মনে হয় যে চট্টগ্রাম ইপিজেড যে স্পেসটা দেওয়া আছে তার থেকে অধিক, অনেক অধিক স্পেস, এবং সামনে দেখা গেছে এই এলাকাটা একটা ব্রিক প্রকল্প এবং ইওয়ান গ্রুপের একটা অন্যরকম অবস্থান থাকবে।